আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাবেদ ওমর, JR Academy র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণের দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পার্টে আমরা এখানে 9টা ক্যালকুলেশন লিখে রেখেছি। যদি আমরা এই 9টা ক্যালকুলেশন খুব ভালো মতে পারতে পারি তাহলে আমাদের জন্য অবচয়ের অঙ্কগুলো একেবারে সহজ হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সর্বপ্রথমে লিখে রেখেছি সম্পত্তির নিট ক্রয় মূল্য। সম্পত্তির নিট ক্রয় মূল্য বলতে কেবল একটা সম্পদ ক্রয় করে বিক্রেতাকে যে মূল্য পরিশোধ করা হয় সেটাকেই বোঝায় না, বরং ওই সম্পত্তিটা ক্রয় করে প্রতিষ্ঠানে আনার জন্য যে খরচ প্লাস ওই সম্পত্তিটা কার্যকর করার জন্য আরও আনুষঙ্গিক যে খরচ হয় সেই সমস্ত খরচগুলো যোগ করলেই পাওয়া যায় সম্পত্তির নিট ক্রয় মূল্য। এরপরে আমাদের জানা থাকতে হবে সম্পত্তির অবচয়যোগ্য মূল্য। তো সম্পত্তির অবচয়যোগ্য মূল্য বলতে বোঝায় যে সম্পত্তির নিট ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য। এটা সূত্র, অবচয়যোগ্য মূল্য সমান সম্পত্তির নিট ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য। এক্ষেত্রে আমরা তো একটু আগেই সম্পত্তির নিট ক্রয় মূল্য নির্ণয় করতে জানলাম, এখন আমরা জাস্ট বাদ দিব ভগ্নাবশেষ মূল্য। তো ভগ্নাবশেষ মূল্যটা অবশ্যই প্রশ্নের পত্রে দেয়া থাকবে। এরপরে হলো অবচয়ের হার। অবচয়ের হার দুটা পদ্ধতির জন্য দুভাবে নির্ণয় করা হয়। একটা হচ্ছে সরলরৈখিক পদ্ধতির জন্য অবচয়ের হার একরকম, আর ক্রমহ্রাসমান জের পদ্ধতির জন্য অবচয়ের হার আরেক রকম। তো আমরা একটু অবচয়ের হারের সূত্রটা দেখি। 100 ভাগ আয়ুষ্কাল। সরলরৈখিক পদ্ধতিতে কেবল 100 ভাগ আয়ুষ্কাল এটা বললেই হয়ে যায় সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের হার। আর ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার নির্ণয় করতে গেলে এই 100 ভাগ আয়ুষ্কাল অর্থাৎ সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের হার ইন্টু 2, তাহলেই হয়ে যাবে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার। একটু বলে রাখি যে সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের হার দেয়া থাকলেও অবচয় নির্ণয় করা যায়, আবার অবচয়ের হার না দেয়া থাকলেও অবচয় নির্ণয় করা যায়। তবে সেটা ক্রমহ্রাসমান জের পদ্ধতির ক্ষেত্রে প্রযোজ্য নয়। ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবশ্যই অবচয়ের হার উল্লেখ থাকতে হবে, আর যদি উল্লেখ না থাকে তাহলে আমরা এইভাবে ক্যালকুলেশন করে অবচয়ের হার নির্ণয় করব। এরপরে এই অঙ্কে আমাদের কাছে কখনো যেতে পারে একটা অবচয় নির্ণয় করো। তো অবচয়ের জন্য আমরা দুটা পদ্ধতিতে অবচয় নির্ণয়ের সূত্রটা দেখব। প্রথমে আসি সরলরৈখিক পদ্ধতিতে কিভাবে অবচয় নির্ণয় করব।
প্রিয় বন্ধুরা, যদি আমরা সরলরৈখিক পদ্ধতিতে অবচয় নির্ণয় করি তখন আমরা অবচয়যোগ্য মূল্যকে আয়ুষ্কাল দ্বারা ভাগ করলেই আমাদের চলে আসবে সরলরৈখিক পদ্ধতিতে অবচয়। একটা কথা বলে রাখি, এখানে সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের পরিমাণ প্রতি বছর সেম থাকবে। এটাই সরলরৈখিক পদ্ধতিতে অবচয় নির্ণয়ের একটা বৈশিষ্ট্য এবং অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এরপরে যদি আমরা আসি ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় নির্ণয় করতে যাই, তাহলে সেক্ষেত্রে সম্পত্তির ক্রয় মূল্যকে অর্থাৎ নিট ক্রয় মূল্যকে আমরা কেবল ওই সরলরৈখিক ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে যে অবচয়ের হার পাইছি সেই অবচয়ের হারটা প্রতি বছর ক্যালকুলেশন করলেই হয়ে যায়। আমরা যখন ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় নির্ণয় করব তখন সেটা সেখানে দেখানো হবে যে কিভাবে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়টা নির্ণয় করা হয়। এরপরে আমাদের চাইতে পারে একটা অবচয় সারণী। তো অবচয় সারণীটাও আমরা প্রশ্নে যখন যাব তখন চাইলে আমরা সেখানে অবচয় সারণীটা দেখে নেব। তবে এখানে উল্লেখ্য যে অবচয়ের সারণীটা কেবল ক্রমহ্রাসমান জের পদ্ধতির ক্ষেত্রেই প্রযোজ্য, সরলরৈখিক পদ্ধতির জন্য অবচয়ের সারণীর প্রয়োজন হয় না। আরেকটা কথা বলে রাখি এখানে, ভগ্নাবশেষ মূল্যটা আমরা যখন সরলরৈখিক পদ্ধতিতে অবচয় নির্ণয় করব সেই ক্ষেত্রে সম্পত্তির নিট ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিতে হয়। এক্ষেত্রে অনেক সময় একটা নৈবিত্তিক প্রশ্ন হয় যে কোন ক্ষেত্রে ভগ্নাবশেষ মূল্য বিবেচ্য বিষয় নয়। এটার উত্তর অবশ্যই হবে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে সম্পত্তির ভগ্নাবশেষ মূল্য বিবেচ্য বিষয় নয়। এরপরে আমাদের কাছে খতিয়ান জানতে পারে, অবচয়ের খতিয়ান জানতে পারে, পুঞ্জীভূত অবচয়ের খতিয়ান জানতে চাইতে পারে, এরপরে আরও যে সম্পত্তির খতিয়ান জানতে চাইতে পারে, পরে একটা বিশদ আয় বিবরণী জানতে চাইতে পারে, আর যদিও বিশদ আয় বিবরণীটা আংশিক, এরপরে কখনো কখনো আর্থিক অবস্থার বিবরণীও জানতে চাইতে পারে। তো আর্থিক অবস্থার বিবরণীটা অবশ্য আংশিক প্রস্তুত করতে হয়, পুরোটা না। আমরা আর্থিক অবস্থার বিবরণীতে যেরকম একেবারে সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব সব দেখিয়ে দুপাশ সমান করি, এখানে ঠিক তেমনটা না, শুধু সম্পদের অংশটুকুই লিখতে হয়। বিশদ আয় বিবরণীতে কেবল ব্যয়ের অংশটুকুই লিখতে হয়। এ পর্যায়ে আমরা এখন একটা অঙ্ক দেখব, অঙ্কটাকে সমাধান করব, তারপরে এই ক্যালকুলেশনগুলো আরেকটুকু বুঝে আসবে।
প্রিয় শিক্ষার্থী, তোমরা বোর্ডের মধ্যে দেখতে পাচ্ছ একটা সৃজনশীল প্রশ্ন ওঠানো আছে। আমি প্রশ্নটা একটু পড়ি, তোমরা খেয়াল করো। এখানে লেখা আছে 2011 সালের 1 জানুয়ারি তারিখে 2,21,000 টাকা দিয়ে একটি মেশিন ক্রয় করে। মেশিনটির সংস্থাপনের জন্য ব্যয় হয় 80,000 টাকা এবং মেশিনটি পরিবহন ব্যয় হচ্ছে 10,000 টাকা। আয়ুষ্কাল শেষে, আয়ুষ্কাল আছে 10 বছর, আর বলেছে আয়ুষ্কাল শেষে ভগ্নাবশেষ মূল্য হবে 11,000 টাকা। তারা আমাদের কাছে প্রশ্ন করেছে অবচয়যোগ্য মূল্য নির্ণয় করো এবং সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করো। খ নম্বর প্রশ্ন, প্রথম 2 বছরের জন্য জাবেদা দাখিলা দাও। গ নম্বর প্রশ্ন হচ্ছে প্রথম 2 বছরের জন্য অবচয় এবং পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করো। প্রিয় বন্ধুরা, আমরা এখন ক নম্বর প্রশ্নটা সমাধান করতেছি, একটু খেয়াল করো। আমরা বিগত ক্লাসের মধ্যে দেখে আসছিলাম কিভাবে অবচয়যোগ্য মূল্য নির্ণয় করতে হয়। তাহলে সেই সূত্র অনুযায়ী আমরা এখানে অবচয়যোগ্য মূল্যটা নির্ণয় করব। আমরা জানি অবচয়যোগ্য মূল্য সমান, সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ এখানে সূত্রটা লেখা হচ্ছে নিট ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য। আগে আমরা সম্পত্তির নিট ক্রয় মূল্যটা দেখে নেই। সম্পত্তিটা ক্রয় করে সরাসরি বিক্রেতাকে টাকা দেওয়া হয়েছে 2,21,000 টাকা, যোগ উক্ত সম্পত্তির সংস্থাপন ব্যয় ছিল 80,000 টাকা, যোগ সম্পত্তির পরিবহন ব্যয় ছিল 10,000 টাকা। এটা থেকে এই যোগফল থেকে বিয়োগ করব ভগ্নাবশেষ মূল্য। সম্পত্তির ভগ্নাবশেষ মূল্য দেয়া আছে 11,000 টাকা। এখন 2,21,000 যোগ 80,000 যোগ 10,000, যদি আমরা যোগ করি 2,00,021 যোগ 80 হলো 3,01,000 যোগ 10,000, উত্তর হলো 3,11,000 টাকা মাইনাস ভগ্নাবশেষ মূল্য। ভগ্নাবশেষ মূল্য হলো 11,000 টাকা। আমরা যদি ভগ্নাবশেষ মূল্যটা বাদ দিই তাহলে সম্পত্তির অবচয়যোগ্য মূল্য হলো 3 লক্ষ টাকা।
সুপ্রিয় শিক্ষার্থী, আমরা বলে রাখি অবচয়যোগ্য মূল্যটা বলতে মূলত বোঝানো হয় যে মূল্যটার উপর অবচয় ধার্য করা যায়। আবারও বলি, অবচয়যোগ্য মূল্য বোঝানো হয় যে মূল্যটার উপর অবচয় ধার্য করা যায়। এখন আমরা সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধরতে গেলে অবশ্যই আমাদের 3 লক্ষ টাকার উপরে অবচয় ধরতে হবে। এখন আমরা দেখি বাকি অংশটুকুতে বলেছে সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধার্য করো। তোমরা হয়তো এক্ষেত্রে বলতে পারবা যে এখানে তো প্রশ্ন করে নাই কত বছরের জন্য অবচয় ধার্য করতে হবে। প্রিয় শিক্ষার্থী, আমি এখানে বলে রাখি যে সরলরৈখিক পদ্ধতিতে কত বছরের অবচয় বের করতে হবে it's doesn't matter. এখানে শুধু প্রথম বছরের অবচয় যা আসবে সেই টাকাটাই কন্টিনিউ যত বছর পর্যন্ত সম্পত্তিটা চলবে তত বছর পর্যন্ত সেই পরিমাণ টাকাই অবচয় হবে। তাহলে আমরা একটু লিখি সরলরৈখিক পদ্ধতিতে অবচয়। সরলরৈখিক পদ্ধতিতে অবচয় সূত্রটা হলো অবচয়যোগ্য মূল্য ভাগ আয়ুষ্কাল। এখানে অবচয়যোগ্য মূল্য হলো 3 লক্ষ টাকা। একটু আগেই আমরা অবচয়যোগ্য মূল্যটা ক্যালকুলেশন করলাম 3 লক্ষ টাকা। আর ভাগ আয়ুষ্কাল, আয়ুষ্কাল হলো বলেছে উক্ত মেশিনটি বা সরঞ্জামটি 10 বছর পর্যন্ত চলবে। তাহলে 3 লক্ষ ভাগ 10 পাওয়া গেল 30,000 টাকা। প্রত্যেক বছর অবচয়ের পরিমাণ 30,000 টাকা। আমাদের ক নম্বর প্রশ্নের উত্তর শেষ। খ নম্বরে বলেছে প্রথম 2 বছরের জন্য জাবেদা প্রস্তুত করো। প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছ যে বোর্ডের মধ্যে একটা জাবেদার ছক অঙ্কন করা হয়েছে। এখানে আমরা জাবেদাটা দিব। তো জাবেদা দেওয়ার জন্য আমরা যে বিষয়গুলো আমাদের মনে থাকতে হবে সেটা হচ্ছে প্রথমেই প্রথম বছরের জন্য আমাদের কয়টা জাবেদা হবে সে বিষয়টা মনে থাকতে হবে। প্রথম বছরের জন্য আমরা সাধারণত 3টা জাবেদা দিই। কোন 3টা জাবেদা? প্রথম বছরের জন্য আমরা মেশিন ক্রয়ের জন্য প্রথমে একটা জাবেদা দেব। এরপরে ওই মেশিনটা ওই প্রথম বছর যদি এক বছর ইউজ করা হয় তাহলে এক বছর ইউজ করার পরে বা এক বছর ইউজ করার ফলে যে অবচয়টা আসছে সেই অবচয়ের জন্য একটা জাবেদা দেব। এরপরে হচ্ছে আমরা জানি যে অবচয় হিসাব যেহেতু একটা নামিক হিসাব, সেহেতু অবচয়টাকে বন্ধ করতে হবে, সেই কারণে আবার অবচয়টাকে বন্ধ করার জন্য একটা জাবেদা দিতে হবে। তাহলে আমরা প্রথমেই মেশিন ক্রয়ের জন্য একটা জাবেদা দেব।
আমরা এই মেশিনটা যে ক্রয় করেছিলাম 2,21,000 টাকা, 80,000 টাকা সংস্থাপন ব্যয় এবং পরিবহন ব্যয় ছিল 10,000 টাকা। এখন এই তিনটা টাকা যোগ করব, যোগ করলেই আসে সম্পত্তির নিট ক্রয় মূল্য। আমরা সেই নিট ক্রয় মূল্যেই জাবেদাটা দিব। তাহলে লিখব মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। 1 তারিখের পরে আমরা এখন ডিসেম্বর 31 তারিখের একটা জাবেদা দিব। আর প্রিয় বন্ধুরা, তারিখটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন মেশিন ক্রয় করেছিলাম সেটা 1 তারিখের ছিল, তাহলে সেটা জাবেদায় লিপিবদ্ধ করলে 1 তারিখে লিখতে হবে। কিন্তু আমরা অবচয়কে জাবেদায় লিপিবদ্ধ করব অবশ্যই ডিসেম্বরে, অথবা যতদিন ব্যবহার করা হয়েছে ওই ব্যবহারের লাস্ট দিনের তারিখটা আমাদেরকে অবচয়ের ক্ষেত্রে উল্লেখ করতে হবে। তাহলে আমরা এটার অবচয়টা নির্ণয় করে পেয়েছিলাম সরলরৈখিক পদ্ধতিতে 30,000 টাকা। এক্ষেত্রে আমরা আমাদের জাবেদাটা হবে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। এখন যদি আমরা এটা একটু বুঝতে চাই যে অবচয় হিসাবটা কেন ডেবিট হলো এবং পুঞ্জীভূত অবচয় হিসাবটা কেন ক্রেডিট হলো, আমরা জাবেদা দেওয়ার জন্য আমাদের যে হিসাব 5 প্রকারের হিসাব আছে, আয়, ব্যয়, সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, সেটা হিসাব বিজ্ঞানের অংশটুকু কি বলেছে আমাদেরকে সেটা মনে থাকতে হবে। এক্ষেত্রে হিসাব বিজ্ঞানের বিজ্ঞানের অংশটুকু বলেছে যদি খরচ বৃদ্ধি পায় তাহলে ডেবিট, খরচ হ্রাস পেলে ক্রেডিট, সম্পত্তি বৃদ্ধি পেলে ডেবিট, সম্পত্তি হ্রাস পেলে ক্রেডিট।
আয় বৃদ্ধি পেলে ক্রেডিট, আয় হ্রাস পেলে ডেবিট, দায় বৃদ্ধি পেলে ক্রেডিট, দায় হ্রাস পেলে ক্রেডিট। তো সেই ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি অবচয় হিসাব আসছে। তো আমরা জানি অবচয় হিসাবটা একটা ব্যয়বাচক হিসাব এবং সেই ব্যয়বাচক হিসাবটা অর্থাৎ অবচয় বৃদ্ধি পেয়েছে। তো যদি অবচয় অর্থাৎ খরচ যদি বৃদ্ধি পায়, বিজ্ঞানের অংশটুকুতে বলেছে ডেবিট করতে হবে, এ কারণে আমরা বলেছি অবচয় হিসাব ডেবিট। আর পুঞ্জীভূত অবচয় কেন ক্রেডিট হলো? দুটা কথাই বলা যায়। পুঞ্জীভূত অবচয় হচ্ছে বিপরীত সম্পত্তি, বিপরীত সম্পত্তি হওয়ার কারণে পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। অথবা আমরা যদি এটাকে একেবারে সহজভাবে বুঝতে চাই তো পুঞ্জীভূত অবচয় আমরা ধরে নিতে পারি যে দায়, সেক্ষেত্রে দায়ও বৃদ্ধি পেয়েছে, আর দায় বৃদ্ধি পেলে অবশ্যই ক্রেডিট। এ কারণে এখানে লেখা হয়েছে অবচয় হিসাব ডেবিট এবং পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। এ মুহূর্তে আমরা অবচয় হিসাবটাকে বন্ধ করে দিতে হবে, কারণ অবচয় হলো একটা নামিক হিসাব, নামিক হিসাবগুলোকে বন্ধ করতে হয়। সেক্ষেত্রেও তারিখটা অবশ্যই 31 ডিসেম্বর তারিখ হবে। তো দেখো, অবচয়কে বন্ধ করতে হলে, I mean খরচকে বন্ধ করতে হলে, খরচ যদি ডেবিটে থাকে তাহলে সেটাকে ক্রেডিটে আনলেই এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আমাদের হিসাব বিজ্ঞানে বন্ধ করার জন্য, ব্যালেন্স শূন্য করার জন্য কখনোই কেটে অথবা ইরেজার দিয়ে মুছে সেই ব্যালেন্সটা শূন্য করা যায় না। আমরা যে ডেবিট ক্রেডিটের সূত্র পড়েছি সেই ডেবিট এবং ক্রেডিটের মাধ্যমেই ব্যালেন্সটাকে শূন্য করতে হবে, অর্থাৎ অবচয় হিসাবটাকে বন্ধ করতে হবে। তাহলে অবশ্যই এখন আমরা এটা বুঝতে পারছি যে অবচয় হিসাবটা ক্রেডিট হবে। এক্ষেত্রে আমরা লিখব যে অবচয় হিসাব ক্রেডিট 30,000 টাকা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, ডেবিট লিখব কাকে? আমরা জানি অবচয় অর্থাৎ এই খরচটা বিশদ আয় বিবরণীতে নিট মুনাফার সাথে বা মুনাফার সাথে, নিট মুনাফার সাথে জড়িত। তো সেই নিট মুনাফাটাকেই এখানে ধরা হয় আয় সারাংশ। তো এটা যেহেতু নিট অবচয়টা যেহেতু নিট মুনাফার সাথে জড়িত, আমরা একটু চিন্তা করে দেখি অবচয়টা নিট মুনাফাকে কিভাবে প্রভাবিত করে। অবচয় কিন্তু নিট মুনাফাকে হ্রাস করে, অর্থাৎ খরচ যদি বৃদ্ধি পায় নিট মুনাফা হ্রাস পায়। তাহলে নিট মুনাফা যেহেতু হ্রাস পাচ্ছে, তাহলে মুনাফা অর্থাৎ আয় যদি হ্রাস পায় তাহলে ডেবিট হয়। এ কারণে এখানে বলতে হবে আয় সারাংশ ডেবিট, আয় সারাংশ অথবা আয় বিবরণী দুটো একই জিনিস।
এই গেল আমাদের প্রথম বছরের জাবেদা। তারা বলেছিল প্রশ্নের মধ্যে যে প্রথম 2 বছরের জাবেদা দাখিলা দাও। তাহলে আমরা এখন 2012 সালে চলে আসব। 2012 সালে আমরা দেখতে পাচ্ছি যে 2012 সালে কিন্তু কোনো লেনদেন এখানে সংগঠিত হয় নাই। সরি, 2012 সালের জানুয়ারি মাসের জানুয়ারির 1 তারিখে কোনো লেনদেন এখানে সংগঠিত হয় নাই। সে কারণে এখানে যেমন 2011 সালের জানুয়ারির 1 তারিখে একটা জাবেদা দেওয়া ছিল, এখানে কিন্তু 2012 সালের জানুয়ারির 1 তারিখে কোনো জাবেদা হবে না। কেন? 2012 সালের জানুয়ারির 1 তারিখে কোনো লেনদেনই সংগঠিত হয় নাই। তো 2012 সালের 31 ডিসেম্বর তারিখে গিয়ে একটা লেনদেন সংগঠিত হয়েছে, সেটা হচ্ছে 2012 সালের 31 ডিসেম্বর তারিখে আবার কিছু পরিমাণ টাকা অবচয় হয়েছে। তাহলে এখন আমরা 2012 সালের 31 ডিসেম্বর তারিখে একটা জাবেদা দিব। তো অবচয়ের জাবেদা আমরা বরাবরই জানি অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন 2012 সালের 31 ডিসেম্বর তারিখে অবচয়ের পরিমাণ কত? আমরা এই প্রশ্নের উত্তর জানার জন্য দেখতে হবে তারা কোন পদ্ধতিতে অবচয় নির্ণয়ের কথা বলেছিল। তারা বলেছিল সরলরৈখিক পদ্ধতিতে অবচয় নির্ণয় করো। তো সরলরৈখিক পদ্ধতিতে প্রত্যেক বছরের অবচয়ের পরিমাণ সমান থাকবে, সুতরাং আমরা বলতে পারি 2012 সালেও অবচয়ের পরিমাণ 30,000 টাকা। সুতরাং অবচয় হিসাব ডেবিট 30,000 টাকা এবং পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট 30,000 টাকা। এরপর আমাদের এই অবচয়টাকে বন্ধ করতে হবে। অবচয়টাকে বন্ধ করার জাবেদা আমরা আগেও জেনে আসছি এবং ব্যাখ্যাও জেনে আসছি যে আয় বিবরণী ডেবিট আর অবচয় হিসাব ক্রেডিট। অবশ্যই এই ক্ষেত্রে তার তারিখটা হবে 31 ডিসেম্বর। প্রিয় বন্ধুরা, এই হলো আমাদের খ নম্বর প্রশ্নের উত্তর।